বাংলাদেশের সংসদ সদস্য হওয়া তথা mp হওয়া মানে যেন সোনার হরিণ। যিনি সংসদ সদস্য হন তিনি দেশের তিনশো জন প্রভাবশালী ব্যক্তির একজন। প্রভাব ছাড়াও একজন সংসদ সদস্য সরকার থেকে নানা রকম সুযোগ সুবিধা পেয়ে থাকে। সংসদ সদস্য বা এমপিরা গাড়ি, বাড়ি, চিকিৎসা খরচ সহ অন্তত তেরো ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সংসদ সদস্যরা কি সুযোগ সুবিধা পাবেন তা নির্ধারণ করে আছে Member of Parliament Remuneration and Privilege Act এ। এই আইন অনুযায়ী একজন সংসদ সদস্যের মাসিক বেতন পঞ্চান্ন হাজার টাকা। আগে সংসদ সদস্য হওয়ার পর যে কেউ চাইলে শুল্কমুক্ত গাড়ি আমদানি করতে পারতেন, তবে বছর দুয়েক আগে এই সুবিধা বাতিল করা হয়। সংসদ সদস্যরা সরকারের কাছে থেকে প্লট পেয়ে থাকেন। ঢাকায় সংসদ ভবনের আশেপাশে এসব প্লট বিনামূল্যে দেওয়া হয়। আইন প্রণেতা হলেও এলাকার অবকাঠামো উন্নয়নে সংসদ সদস্যের প্রতি বছর নির্দিষ্ট বাজেট দেওয়া হয়। এছাড়াও স্থানীয় পর্যায়ে কাজের বিনিময়ে খাদ্য, বয়স্ক ভাতা, নানা ধরনের সামাজিক নিরাপত্তা বেষ্টনী সহ প্রায় চল্লিশ ধরনের প্রকল্প আছে। সেই প্রকল্পগুলোর নিয়ন্ত্রণ থাকে সংসদ সদস্যের হাতে। একজন সংসদ সদস্য তার নির্বাচনী এলাকার যাওয়া আসার ভাতা হিসেবে প্রতি মাসে পান বারো হাজার পাঁচশো টাকা। সম্মানী ভাতা বা আপ্যায়ন ভাতা প্রতি মাসে পাঁচ হাজার টাকা। মাসিক পরিবহন ভাতা পান সত্তর হাজার টাকা। নির্বাচনী এলাকায় অফিস খরচের জন্য প্রতি মাসে পান পনেরো হাজার টাকা। এছাড়া প্রতি মাসে লন্ড্রি ভাতা দেড় হাজার টাকা, মাসিক ক্রোকারিজ কেনার জন্য ভাতা ছয় হাজার টাকা, মসজিদ মন্দির উন্নয়নে বছরে পাঁচ লাখ টাকা পান একজন সংসদ সদস্য। দেশের অভ্যন্তরে বার্ষিক ভ্রমণ খরচ এক লাখ বিশ হাজার টাকা। বাসায় টেলিফোন ভাতা বাবদ প্রতি মাসে পান সাত হাজার আটশো টাকা। তাদের এ সকল ভাতা থাকে করমুক্ত। সংসদ অধিবেশনে উপস্থিত থাকার জন্য তারা প্রতিদিন পান এক হাজার টাকা। সংসদ সদস্যের অফিসিয়াল কাজে বিদেশ সফর হয় সম্পূর্ণ সরকারি খরচে। তাদের নিরাপত্তা ও বেশ কঠোর হয়। প্রয়োজনে পুলিশ প্রহরা ও ভিআইপি নিরাপত্তা সুবিধা দেওয়া হয়। এছাড়া তারা সরকারি হাসপাতাল ও বিশেষ মেডিকেল সুবিধা বিনামূল্যে পান। গুরুতর অসুস্থ হলে বিদেশে চিকিৎসার জন্য ভর্তুকি অনুমোদিত হয়। রাষ্ট্রীয় অনুষ্ঠানে তাদেরকে ভিআইপি আসন ও মর্যাদা দেওয়া হয়। জেলা উপজেলার যে কোনো প্রশাসনিক কর্মকাণ্ডেও সর্বোচ্চ প্রোটোকল পান। আইনগতভাবে না থাকলেও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও দপ্তর সুপারিশের প্রভাব রাখেন। সংক্ষেপে বলতে গেলে একজন বাংলাদেশি mp মাসিক বেতন ভাতার পাশাপাশি বাড়ি, গাড়ি, নিরাপত্তা, চিকিৎসা, বিদেশ সফর, প্রোটোকল মিলিয়ে প্রচুর সুবিধা পান। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা যে চিকিৎসা খরচ পান, একজন সংসদ সদস্য এবং তার পরিবার সমান সুবিধা পায়। সব দিক বিবেচনায় দেখা যায় বাংলাদেশের একজন সংসদ সদস্য হওয়া শুধু একটি আইন প্রণয়নমূলক দায়িত্ব নয়, বরং এটি ব্যাপক আর্থিক, প্রশাসনিক ও সামাজিক সুবিধা সম্পন্ন একটি মর্যাদাপূর্ণ অবস্থান।